দিনহাটা আদালতে হাজিরা দিতে এসে তৃণমূলের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়লেন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। বৃহস্পতিবার 2017 সালের পুরনো একটি রাজনৈতিক সংঘর্ষের মামলায় দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে আসেন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন, এমনটাই অভিযোগ। তিনি যখন আদালত চত্বরে এসে পৌঁছান, তখন তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়াতে থাকে তৃণমূলের কর্মী সমর্থকরা। এরপর আদালতে হাজিরা দেওয়ার পর সেখান থেকে বেরিয়ে যাওয়ার পথে ফের আরও একবার তাকে ঘিরে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এমনকি তাকে লক্ষ্য করে ডিম ও ইট ছোড়া হয়, পাশাপাশি তার গাড়ির পেছনের কাচ ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। যদিও বিজেপি বিধায়কের তোলা সেই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার।
ওরাই ভেঙেছে, ওরাই ভেঙে এখন নাটক করার চেষ্টা করছে। নিখিল রঞ্জন জানে তৃণমূল কর্মীরা রেডি আছে।
তাকে ঘিরে ধরে ডিম ছোড়া হলো।
আর ডিম মামলেট টামলেট খাবে হয়তো, তার জন্য ডিম ছোড়া হয়েছে।
দেখুন, আদালতের এই যে আমাদের একটা কেস ছিল, সেই কেসে জয়প্রকাশ মজুমদার থেকে আরম্ভ করে লকেট চ্যাটার্জির থেকে আরম্ভ করে আমরা সবাই আছি। তো এর আগেও বেশ কয়েকটি হাজিরা হয়েছে আমাদের, আজকেও সেই অনুযায়ী আমরা এসেছি। তো এখন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কেন বিক্ষোভ দেখালো, কি ব্যাপার তা তো জানি না। তার মানে আদালতের কাজে আমাদের বিজেপির যারা বিধায়ক বা বিজেপির কার্যকর্তা, তারা আদালতে উপস্থিত হতে পারবে না, এই ধরনের কালচার চলছে পশ্চিমবঙ্গে। তো কাজেই এইটা বুঝতেই পারছেন যে কাদের মদতে হচ্ছে বা কি হচ্ছে ব্যাপারটা। তো আমরা প্রতি বারবারই একটা কথা বলে আসছি যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নাই, স্বাধীন নাগরিকদের বাঁচার অধিকার নেই।
নিখিলবাবু তো এমএলএ, তো বিধায়ক তো, গণতন্ত্রের পরিবেশ না হলে তিনি জিতলেন কি করে? তাহলে তার যে জয় হয়েছে সেটা তিনি মানুষ দ্বারা ভোটে তাকে জিতিয়েছে এটা বলতে চাইছেন না। এটা তো খুব সহজ কথা। কোথাও বিজেপি জিতেছে, কোথাও বেশিরভাগ জায়গায় তৃণমূল জিতেছে, মানুষ যাকে চেয়েছে। কিন্তু আজকের যে বিক্ষোভ সেটা স্বতঃস্ফূর্ত মানুষের বিক্ষোভ। তার কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে শান্ত বাংলাকে অশান্ত করার জন্যে বিরোধী দলনেতা যেভাবে বাংলার কুৎসা করছেন, বাংলার জনপ্রিয়তম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, জনপ্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুইতোকারি করছেন, অশ্লীল ভাষায় আক্রমণ করছেন, সেটা বাংলার রুচিশীল মানুষ সেটা মেনে নিতে পারে না।
তাই জন্যেই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের সম্মুখীন হতে হয়েছে নিখিলবাবুকে। নিখিলবাবুকে এই বাস্তবটা মেনে নেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।